ভারত নির্বাচন কমিশন আমাদের পশ্চিমবঙ্গের ভোট গণনার যে এসআইআর দিয়েছে আর কি, মানে ভোট গণনা মানে সঠিকভাবে যে গণনা, অনেকে এনআরসি অনেকে এসআইআর, এই নিয়ে আপনাদের মনের মধ্যে চলছে আতঙ্ক, গ্রামে গ্রামে চলছে ভয়াবহ, কিন্তু ভয়ের কারণ নাই কিছু। আপনারা একটু বুঝবেন, একটু জেনে শুনে। অনেক ক্ষেত্রে দেখা গিয়েছে যে ফর্ম বিলি হয়ে গেছে, প্রতিটা বুথ ধরে ধরে বিএলও বুথ লেভেল অফিসাররা প্রত্যেকের হাতে হাতে ফর্মটি দেওয়া হচ্ছে। অনেকে ফর্ম ফিল আপ করে ফেলেছেন, অনেকে আবার করেননি, অনেকে ফর্ম পেয়েও গেছেন, অনেকে আবার ফর্ম প্রায় এখন পর্যন্ত পাননি। তো আমি আপনাদেরকে জানাবো, যারা এখন পর্যন্ত ফর্ম পেয়ে গেছেন বা লিখে জমা করে দিয়েছেন, খুব ভালো করেছেন। যদি একটু একটু ভুল হয় তো বিএলও আপনাদেরকে ফোন করে জানাবে বা আপনাদেরকে ডেকে কোন জায়গাতে ভুল হয়েছে সেটা বলবেন। তো আমি আপনাদের বলবো, যারা এখন অবধি বা আজ অবধি ফর্ম ফিল আপই করেননি তাদেরকে আমরা বলবো, হয়তো আপনারা ভেবেছেন একটু ভালো করে সুন্দর করে নির্ভুলভাবে ফর্মটি পূরণ করবেন, তাদের প্রতি আমি বলবো বা আমার দর্শক যারা আছেন তাদেরকে প্রত্যেককে আমি বলবো বা জানাতে চাইছি যে ফর্মটি কিভাবে ফিল আপ করবেন। যেমন আজকে আমি নিয়ে এসে আমার নিজের একটি ফর্ম, আমার নিজের ফর্মটি এই যে আপনারা দেখছেন আমি কিভাবে ফিল আপ করেছি। এই ফর্মটি হচ্ছে দেখুন, যাদের দু হাজার পঁচিশে নাম আছে, মানে বর্তমান বর্তমান ভোটার লিস্টে নাম আছে তাদের নাম এখানে, এবং যাদের দু হাজার দুই এখানে, এবং যাদের দু হাজার দুইয়ে ভোটার লিস্টের নাম নেই, তারা কোথা থেকে আসলো কিভাবে আসলো তারা লিখবে এখানে। তো আপনাদেরকে আমি একটু একটু করে বা একটা একটা করে বলছি, আপনারা একটু শুনবেন বা দেখবেন, তাহলে আপনাদের ফর্মটি ফিল আপ করতে একটু সুবিধা হবে। দেখুন এখানে লেখা হয়েছে জন্ম তারিখ। এই জন্ম তারিখ নিজে নিজে জন্ম তারিখ আপনি লিখবেন। এখানে এই যে আমরা যেভাবে লিখেছি ঠিক এইভাবে ইংরেজিতে লিখবেন সংখ্যাগুলি। তারপরে বলা হয়েছে আধার নম্বর। এই আধার নম্বরটি বলা হয়েছে ঐচ্ছিক, আপনি যদি লিখতেও পারেন আপনি না লিখতেও পারেন, কিন্তু যেহেতু আমি আপনাদেরকে বলবো যে যেহেতু এখানে আমার ভারতের নির্বাচন কমিশন দিয়েছেন এই যে কলমটা আধার নম্বর, আপনি নিজে নিজের আধার নম্বরটা এখানে লিখে দেবেন। পরবর্তী আসি মোবাইল নম্বর। আপনাদের যে মোবাইলটি সবসময় ব্যবহার করেন বা চালু থাকে সেই নাম্বারটি এখানে দিবেন। তার কারণ এই ফর্মের মধ্যে আপনাদের যদি কোনো ভুলভ্রান্তি থাকে তাহলে বিএলও আপনাদেরকে ফোন করে জানাবে বা আপনাকে ডেকে নেবে। এখানে বলা হয়েছে পিতা বা অভিভাবকের নাম। পিতা বলতে আমি আপনাদেরকে বলবো ছেলে বা মেয়ে হন, প্রত্যেকে পিতার নাম এখানে লিখবেন। প্রত্যেককেই বলবো আমি, ছেলে কিংবা মেয়ে, প্রত্যেকের পিতার নামটি এখানে লিখবেন। সে বিবাহিত হন আর অবিবাহিত হন, প্রত্যেকের তার পিতার নামটি এখানে লিখবেন। এবং যদি পিতার আপনার মৃত থাকে তাহলে মৃত, আর না হলে তার এপিক নাম্বারটাও এখানে দিয়ে দিবেন। এবার আমি বলবো মাতার নাম, এখানে মায়ের নাম, এখানে প্রত্যেকে মায়ের নাম লিখবেন। এই মায়ের নামটিতে এই মায়ের নামটিতে মায়ের নাম লিখবেন এবং তার এপিক নাম্বার। যদি মৃত থাকে তাহলে আপনাকে কোনো কিছু লিখতে হবে না, আপনি ফাঁকা রেখে দিবেন। আমি আমার নিজের ফর্মটি লিখেছি, তাই আপনাদেরকে জানাতে আমার সহজ হচ্ছে। আচ্ছা, যদি ছেলে হয়, যদি কোনো পুরুষ মানুষ হয়, বিবাহিত ছেলে, তাহলে তার স্ত্রীর নাম লিখবেন। আমি যেমন আমার স্ত্রীর নামটি লিখেছি। এবং যদি কোনো অবিবাহিত হন তাহলে এখানে এই ঘর দুটি ফাঁকা থাকবে, অবিবাহিত ফাঁকা থাকবে। মেয়েদের ক্ষেত্রে একই নিয়ম, মেয়েদের ক্ষেত্রে তার স্বামীর নাম লিখবেন। এখানে তার মেয়েদের ক্ষেত্রে এই ঘরে স্বামীর নাম লিখবেন এবং সেই তার স্বামীর এপিক নম্বরটি লিখবেন। যদি কোনো মেয়ে অবিবাহিত হন তাহলে এই ঘরটি আপনারা ফাঁকা রাখবেন, যেহেতু পিতা এবং মাতার নাম এখানে আপনাদের উপরে দেওয়া থাকছে। এবার যাব, যদি যাদের পঁচিশ আছে এই ঘরটি ফিল আপ করলেন, যাদের দু হাজার দুই সালে আছে তাদের এখানে দেখবেন নির্বাচকের নাম, এখানে নির্বাচকের নাম লিখবেন, তার এপিক নাম্বারটি দিবেন এবং আত্মীয় নাম মানে নির্বাচকের পিতার নাম আর কি, আত্মীয় নাম বলতে পিতার নাম, সম্পর্ক এখানে পিতা দেওয়া হলো, জেলা এখানে দিয়ে দেওয়া হলো, রাজ্যের নাম দিয়ে দেওয়া হলো, তারপরে বিধানসভা ক্ষেত্রের নাম, বিধানসভা ক্ষেত্রে যেমন আমার এখানে হরিহরপাড়া দেওয়া হয়েছে, তারপরে বিধানসভা ক্ষেত্রের নম্বর, এখানে নম্বর দিবেন, অংশ নম্বর দিবেন, ক্রমিক নম্বর দিবেন। এই হলো আপনাদের দু হাজার দুই থেকে পঁচিশে যাদের আমাদের। এবারে আমি আপনাদেরকে আসবো, এই ঘরটি যেহেতু আমার আপাতত ফাঁকা আছে, এই ফাঁকা ঘরটি যাদের জন্য, যাদের দু হাজার দুই সালের লিস্টে নাম থাকবে না তাদের ক্ষেত্রে এটি ব্যবহার করবেন। তারা কিভাবে লিখবেন? যদি ধরুন কোনো ছেলের ক্ষেত্রে তার পিতার নাম লিখবেন, তার পিতার এপিক নাম্বার লিখবেন। যদি তার পিতার মারা গিয়ে থাকেন তার এপিক নাম্বার দরকার নেই, এই যার পিতার নাম লিখবেন, পিতার পিতার নাম লিখবেন এখানে। যদি তার এপিক নাম্বার থাকে লিখবেন, যদি না থাকে লিখবেন না। মেয়েদের ক্ষেত্রে একই জিনিস, পিতা লিখবেন, পিতার পিতার নাম লিখবেন। এবার অনেক ক্ষেত্রে দেখা গেল কারোর পিতা নেই, দাদু দিদিমা এসব যাদের আছে, মানে আত্মীয় সম্পর্ক যাদের আছে তাদের নাম বা ঠিকানা এখানে দেওয়া আছে, তাদের বিধানসভা কেন্দ্রের নাম আছে, অংশ নম্বর আছে, ক্রমিক সংখ্যার নাম নাম্বার আছে। এইভাবে আপনি যদি ফর্মটা ফিল আপ করেন তাহলে আপনাদের নির্ভুলভাবে, আপনারা তো চেয়েছিলেন যে একটু দেরি করে ফর্মটি ফিল আপ করবো, তাহলে নির্ভুলভাবে নির্ভুলভাবে ফর্মটি ফিল আপ করা যাবে। এই যে নিচে এখানে আপনাদের নির্বাচক পরিবারের স্বাক্ষর, যদি নির্বা যদি দেখা গেল যে যার নামে ভোটার লিস্টে এখানে আছে বা যার নামে ভোটার লিখছেন, উনি যদি না থাকেন, ব্যবসা ক্ষেত্রে হোক বা বিদেশি যে ভ্রমণের ক্ষেত্রে হোক, যদি বাইরে থাকে, তো বাড়ির পরিবারের যে কোনো একজন সইটি করে দেবেন, দিয়ে আপনার বুথের বিএলওকে হাতে জমা দিয়ে দেবেন। জমা দেওয়ার সময় আপনার এটা দু কপি থাকবে, সেই দু কপিতে এক কপিতে বিএলও সই করে দেবে, এক কপি আপনার কাছে রাখবেন, এক কপি বিএলও নিয়ে নেবে। তো ভিউয়ার্স, এই ছিল এসআইআর ফর্ম ফিল আপের নিয়ম। আপনারা এই নিয়মটি মানলেই আপনাদের ফর্ম ফিল আপকে খুব সহজ হয়ে দাঁড়াবে বলে মনে করি।